ওরে না, মনিটাইজেশনের তো কি একটা হচ্ছে বুঝতেছি না।
আমি তো ভাই পাই গেছি ভাই।
সত্যি?
হ্যাঁ ভাই।
তোর কপাল ভালো দোস্ত, অভিনন্দন দোস্ত, অভিনন্দন।
মনিটাইজেশন পাইছিস না ভাই?
হ্যাঁ পাইছি ভাই।
খুব কষ্ট লাগে ভাই, এই ফেসবুক নিয়ে কাজ করতেছে আজকে ধরে না, এখনো পর্যন্ত তো ফ্যান ফলোয়ার অতটা বেশি না, কিন্তু তারপরেও আমার থেকে যারা কম আছে তারা কিন্তু মনিটাইজেশন পাইছে, আমি এখনো পাইনি। না, তুই কি মনিটাইজেশন পাইছিস?
ভাই আমি সেই একই যন্ত্রণায় ভুগতেছি ভাই, এত ছবি ছাড়তেছি, এত ভিডিও করতেছি, এত মেসেজ করতেছি, আঙ্গুল ব্যথাই যাচ্ছে ভাই। তা কোনো ভাইরাল হতে পারলাম না, কিছু আছে ওই যন্ত্রণায় ভুগতেছি ভাই। তোমার কি খবর ভাই?
আমার আর কি খবর, আইডি গেলে কয় টিকটকার, টিকটকার আইডি নেই ভাই, তাও ওই টিকটকার কয়।
ও ভাই, টিকটক আমার সফটওয়্যারই নেই।
লোকজন মনে করেন রাস্তা দিয়ে গেলে কয় টিকটকার, আর বিভিন্ন আশপাশের লোকজন বুঝলেন, এরা বিভিন্ন রকম কটু কথা কয়। এই জন্য ভাই মনের তো আশা মাশা আমরা বাড়াই গেছে, পাত পাই উঠতেছি, খারাপ লাগে তখন ভাই। ইচ্ছে আছে, প্রচন্ড ইচ্ছে আছে, তাও হচ্ছে না ভাই। এই অবস্থা আপনার?
ও ভাই, আমারও একই অবস্থা ভাই। যে যা বলে বলুক কি ভাই, আমরা যে কাজ করতেছি এই কাজ করতেই থাকি, যে যা বলে বলুক, ওরা তো বোঝে না তাই টিকটকার বলতেছে। আমরা তো ফেসবুক নিয়ে কাজ করতেছি, কন্টেন্ট ক্রিয়েটার আমরা। যে যা বলে বলুক ভাই, কাজ করতে থাকতে হবে ভাই। আমরা কাজ করে সফলতা আসবে ইনশাল্লাহ।
পারবো কি ভাই?
পারবো না ভাই।
বিলাল ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, ইনকাম তো করতেছি, মাসে 10,000 টাকা ইনকাম করতেছি। তা আপনাকে বলি, আপনারা কেউ হতাশ হবেন না, কাজ করে যান, ইনশাল্লাহ পাবেন।
কাজ করতে থাকতে হবে। এই বিল্লাল ভাই পারতেছে, তাহলে পারবো না কেন? কারণ পারবো না ভাই।
ও ভাই, আপনি একটু সাহস দিন ভাই।
ভাই এখানে আসলে 10,000 টাকা করে ইনকাম করতেছি, কিন্তু টার্গেট আছে আমার জন্য আমি আর 10টা মানুষই 10,000 টাকা করে ইনকাম করে দিতে পারি, এই টার্গেট নিয়ে আছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।